السلام عليكم ورحمة الله الحمد لله الحمد لله الذي خلق الإنسان من صلصال من حمأ مسنون ثم سواه ونفخ فيه من روحه وجعل له السمع والأبصار والأفئدة ليشكر نعمته بالإطاعة إليه صلاة والسلام على نبيه الكريم محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبس منهما رجالا كثيرا ونساء فاتقوا الله الذي تساءلون به والأرحام الله كان عليكم رقيبا وقال الله تبارك وتعالى في آية أخرى هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا إنا خلقنا الإنسان من نطفة أمشاج نبتليه فجعلناه سميعا بصيرا إنا هديناه السبيل إما شاكرا وإما كفورا وقال الله عز وجل في آية أخرى ولقد خلقنا الانسان من سلاله من طين ثم جعلناه نطفه في قرار مكين ثم خلقنا النطفه علقه فخلقنا العلقه مضغه فخلقنا المضغه عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين. وعن نبي موسى عن النبي صلى الله عليه وسلم قال: قال رسول الله صلى الله عليه وسلم: ان الله خلق ادم من قبضه قبضها من جميع الارض فجاء بنو ادم على قدر الارض وجاء منهم الاحمر والاسود والابيض وبين ذلك والخبيث والطيب وبين ذلك والسهل والحزن وبين ذلك رواه أبو داود والترمذي نحوه وقال الإمام الترمذي رحمه الله تعالى هذا حديث حسن صحيح وقال شعيب الأرنوت في إسناده على التعليق إسناده صحيح على شرط الشيخين আজকে আলোচনার করব মেডিকেল সায়েন্স ইন দ্য হলি কোরআন আল কোরআনে মেডিকেল সায়েন্সের একটি বিশেষ দিক সেটি হচ্ছে মানুষ সৃষ্টি সম্পর্কে এবং স্পেশালি মেডিকেল সায়েন্সের আলোচনার বিষয়বস্তুর মধ্যে বিশেষ একটি শাখা আছে যেটাকে বলা হয় এমব্রায়োলজি বা ভ্রূণবিদ্যা বলা হয় এর অর্থ হচ্ছে মায়ের পেটে মানব শিশু সৃষ্টি হওয়ার পূর্বে মায়ের পেটে যে ধাপগুলো অতিক্রম করে একটি শিশু পূর্ণাঙ্গ মানব শিশু হিসেবে জন্মগ্রহণ করে এই বিষয় নিয়ে যেই শাস্ত্রে আলোচনা করা হয় এটাকে বলা হয় ভ্রূণবিদ্যা এবং ইংলিশে এটাকে বলা হয় এম বায়োলজি তো আমি এখানে প্রাসঙ্গিকভাবে একটা কথা বলতে চাই সেটা হচ্ছে আমি প্রায় দীর্ঘদিন যাবত বাংলাদেশের শীর্ষস্থানীয় গুলাম এক আমার মুরব্বী উস্তাদদের তত্ত্বাবধানে সায়েন্টিফিক সায়েন্স ইন দ্য হলি বিজ্ঞান সম্পর্কিত অলৌকিক ঘটনা বিজ্ঞান সম্পর্কিত নিদর্শন সমূহ নিয়ে আমি কাজ করি এবং এই বিষয়ে কাজ করতে গিয়ে আমি আরবি বাংলা এবং ইংরেজি তিনটি ভার্সনে লিখালেখি করি এই তিনটি ভার্সনে কিতাব লেখা বই লেখা এবং আলোচনা করা এই বিষয়গুলো আমি বিগত প্রায় আট থেকে দশ বছর যাবৎ এই ফিল্ডে কাজ করছি তো এখানে উল্লেখ্য যে আমার একটি কিতাব আছে যেই কিতাবটা আরবিতে এবং প্রায় পার্শ্ব পৃষ্ঠার একটা কিতাব এই কিতাবের এখনও বাংলাদেশের শীর্ষস্থানে ওলামায়কার তত্ত্বাবধানে তাহকিক এবং তাসির কাজ চলছে সম্পাদনার কাজ চলছে এই কিতাবটির নাম হচ্ছে অর্থাৎ কোরআনের কারীমের মধ্যে কোরআনের অলৌকিক ঘটনাসমূহের মধ্যে যেই মানুষ সৃষ্টি সম্পর্কে যেই তত্ত্বগুলো যেই ইনফরমেশনগুলো যেই তথ্যগুলো কোরআনের আয়াতে আয়াতে অসংখ্য আয়াতে আছে এই বিষয় নিয়ে এই কিতাবে আলোচনা করা হয়েছে তো আমি এখানে যে কয়েকটি আয়াত তিলাবত করেছি এই আয়াতগুলোর মধ্যে এই মানুষ সৃষ্টি সম্পর্কে খলকুল ইনসান বা হিউম্যান ক্রিয়েশন সম্পর্কে আলোচনা করা হয়েছে সর্বপ্রথম নিসার প্রথম আয়াতে আমি তিলাবোধ করেছি

অর্থাৎ আমাদেরকে সৃষ্টি করেছেন আদম থেকে এই কথাটাই বললেন আল্লাহ এরপরে এরপরে তার জীবন সঙ্গিনী হজরত হওয়া কে আল্লাহ তালা হজরত আদম আলি থেকেই সৃষ্টি করেছেন এরপরে আমাদের আদম হলি ইসলাম এবং মা হজরত হাওয়া ইসলামকে সৃষ্টির পরে তাদের মাধ্যমে আল্লাহ অনেক সন্তান অনেক মানুষ এই পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন পৃথিবীর প্রান্তে প্রান্তে পৃথিবীর বিভিন্ন পাড়ায় মহল্লায় অসংখ্য মানুষ বনি আদম আল্লাহ ছড়িয়ে দিয়েছেন সৃষ্টি করেছেন তো এই আয়াতের মধ্যে সর্বপ্রথম আল্লাহ তালা আমাদেরকে সৃষ্টি করেছে হযরত আদম আলাইহিস সালাম থেকে সেই কথাটা বলেছেন এখন হযরত আদম আলাইহিস সালাম সৃষ্টি করেছেন কোথা থেকে কিভাবে সৃষ্টি করেছেন সেইটা আমি যে হাদিসটা তেলাওয়াত করেছি হযরত আবু মুসা রদি আল্লাহু তাআলা আবু থেকে গুম্মিত হাদিস সেই হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এবং এই হাদিসটি বর্ণনা করেছেন ইমাম আবু দাউদ ইমাম তিরমিজি এবং এই হাদিসের বিশুদ্ধতার বিষয়ে তারা বলেছেন যে হাদিসটি সহীহ এবং বিখ্যাত মুহাদ্দিস শুআইব আল আরনাউত তিনি বলেছেন ইসনাদুহু সহীহুন আলা শর্তিশ শাইখাইন

আল্লাহ তাআলা হুজরত আদম আরালামকে সৃষ্টি করেছেন মাটি থেকেই ফ্রেস্তাদেরকে তিনি বললেন যে আদমকে সৃষ্টি করবো তোমরা মাটি সংগ্রহ করো তারা মাটি সংগ্রহ করলেন যেই মাটিতে অবদান এক মুষ্টি মাটি ছিল মিন আইল অ যেই মুষ্টি মাটির মধ্যে পৃথিবীর সকল প্রান্ত থেকে এক মুষ্টি মাটি তারা সংগ্রহ করেছে তো আমরা জানি পৃথিবীর মাটির মধ্যে কোনো মাটি থাকে লাল মাটি কোনো মাটি সাদা মাটি কোনো মাটি কালো মাটি কোনো মাটি স্থায়ী কালারের মাটি এই জন্যই আদম সন্তানদের মধ্যে মানুষের মধ্যে শরীরের রঙের এত ভিন্নতা কোনো মানুষ দেখবেন লাল কোনো মানুষ সাদা পশ্চিমা বিশ্বের মানুষেরা লাল সৌদি আরবের মানুষেরা সাদা পাকিস্তানের মানুষেরা ফর্সা এবং নাইজেরিয়ার মানুষরা নিগ্র কালো বাংলাদেশ হচ্ছে শঙ্কর জাতি এখানে দেখবেন যে খরচা মানুষও আছে কালো মানুষও আছে সাদা মানুষও আছে শ্যামলা বর্ণের মানুষও আছে তাহলে মানুষের গায়ের রঙের যে এত বৈচিত্র্য এত ভিন্নতা এটার কারণ কি এটার কারণ হলো আমাদেরকে যে মাটি থেকে সৃষ্টি করা হলো সেই মাটির মধ্যে রঙের এত বৈচিত্র্য এবং ভিন্নতা রয়েছে

লাল বর্ণের কেউ কালো বর্ণের কেউ সাদা বর্ণের কেউ মিশ্রিত বর্ণের ওজামিন এই জন্য মানুষের মধ্যে কিছু মানুষ সৎ চরিত্রবান কিছু মানুষের চরিত্র খুব উন্নত এবং কিছু মানুষের চরিত্র সুন্দর নয় কারণ কি কারণ হচ্ছে মাটির মধ্যে কিছু মাটি আছে বেলে মাটি কিছু মাটি দশ মাটি কিছু মাটি এটেল মাটি কাদা মাটি কোন মাটির গুণাগুণ হচ্ছে নরম কোনো মাটি আঠালো শক্ত এই জন্য মানুষের মধ্যে কারো মন নরম কারো মন শক্ত কেউ খুব অল্পতে ভেঙে যায় খুব কেউ অনেক বেশি বিপদ হলেও খুব শক্ত এবং মজবুত দৃঢ় থাকে তাহলে এই হাদিস থেকে আমরা এটা বুঝতে পারলাম যে হজরত আদম আলি সালামকে আল্লাহ তালা মাটি থেকে সৃষ্টি করেছেন